রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু এবং সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনে মনোনয়ন ফর্ম বিতরণ শুরু হয়েছে। প্রথম দিনে সংগ্রহ করেছেন ৬ জন। তবে ছাত্রদল সহ কয়েকটি সংগঠন নির্বাচন পেছানোর দাবি জানিয়েছে। পাশাপাশি পোষ্য কোটা নিয়ে শিক্ষক, কর্মকর্তা এবং শিক্ষার্থীদের পাল্টাপাল্টি কর্মসূচির কারণে সঠিক সময় নির্বাচন আয়োজন তৈরি নিয়ে শঙ্কা তৈরি হয়েছে।
২৮শে জুলাই ঘোষণা করা হয় রাকসু নির্বাচনের তফসিল। এরপর থেকে ছবিসহ ভোটার তালিকা প্রকাশসহ কয়েকটি দাবি জানায় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলো। আজ ছাত্রদল সহ কয়েকটি সংগঠনের দাবি ছিল নির্বাচন ২ মাস পেছানোর। এরপরও রবিবার থেকে শুরু হয় মনোনয়ন ফরম বিক্রি। কিন্তু প্রথম দিনে হল সংসদ এবং সিনেটে মাত্র ৬ জন ফরম তুলেছেন। সন্ধ্যায় প্রশাসনের সাথে আলোচনায় বসে ছাত্র সংগঠনগুলো। সেখানে ছবিসহ ভোটার তালিকা প্রকাশ ও কেন্দ্র স্থানান্তরের বিষয়ে একমত হয় সব সংগঠন। তবে ভোট পেছানোর দাবির বিরোধিতা করেছে শিবিরসহ বেশিরভাগ সংগঠন।
কনফিউশনে থাকবো, তখন নির্বাচনটা কিন্তু সুষ্ঠু হবে না, পার্টিসিপেটরি হবে না। আমরা চাচ্ছি ইনক্লুসিভ নির্বাচন হোক, সকলে যে বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে সেই বিষয়গুলো আগে সুরাহা হোক, তারপরে নির্বাচনের বাকি কার্যক্রমগুলো পরিচালিত।
আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের অবস্থান হচ্ছে যে অবশ্যই ১৫ তারিখের মধ্যেই ঘোষিত যে তফসিল, সেই তফসিলের আলোকেই নির্বাচন হতে হবে।
যেই সংকটগুলা নিয়ে আমরা কথা বলেছি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আশ্বস্ত করেছেন আমাদেরকে যে ভোট কেন্দ্র একাডেমিক বিল্ডিংয়ে স্থানান্তর করবেন।
আমাদের সুস্পষ্ট দাবি ছিল যে তারা হলে যে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে, আমরা এটাকে প্রত্যাখ্যান করেছি। আমরা বলেছি একাডেমিক বিল্ডিংয়ে এটা স্থানান্তর করতে হবে।
একদিকে ছাত্র সংগঠনগুলোর বিরোধ, অন্যদিকে পোষ্য কোটা নিয়ে শিক্ষক কর্মকর্তা এবং শিক্ষার্থীদের পাল্টাপাল্টি কর্মসূচিতে অনিশ্চয়তার মুখে রাকসু নির্বাচন। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার জানালেন, সবার অংশগ্রহণ নিশ্চিত করতে কিছু ছাড় দিতে প্রস্তুত তারা।
সুষ্ঠু, ইনক্লুসিভ এবং সবাইকে নিয়ে পার্টিসিপেটরি হয়, সেটাই কমিশন চায় এবং সেজন্য যতটুকু মিনিমাম ছাড় দেওয়া দরকার সবাইকে, সবাই যেন অ্যাকসেপ্ট করতে পারে সেরকম কমিশন চায়।
রাকসু নির্বাচন নিয়ে সংগঠনগুলোর সাথে আবারও আলোচনায় বসার কথা জানান তিনি। DBC news desk.